দুই হাজার পঁচিশ সালে একের পর এক তেল ট্যাঙ্কার বিস্ফোরণে তেল ও পেট্রোল ছড়িয়ে পড়েছে সাগর নদীতে, যেন পুরো বিশ্ব ঢেকে গেছে কালো বিষে। রাসায়নিক দূষণের এই নতুন ঢেউ সমুদ্রের পরিবেশ থেকে মানুষের জীবন সবকিছুকেই ফেলেছে অজানা ঝুঁকিতে। রাশিয়া থেকে লাতিন আমেরিকা, আফ্রিকা থেকে এশিয়ার নদী ও সৈকত, সবখানেই আজ স্পষ্ট এই পরিবেশ বিপর্যয়ের দগদগে চিহ্ন।
চলতি বছর জানুয়ারি শুরুতে ব্ল্যাক সিতে দুটি তেল ট্যাঙ্কারের ধাক্কায় তেল ছড়িয়ে পড়ায় রাশিয়ায় জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য করেছিল।
О, я думаю, это колоссальная проблема сейчас на данный момент всей России.
এটা শুধু ক্রিমিয়ার জন্য নয়, পুরো রাশিয়ার জন্য একটি বিশাল সমস্যা। সবাইকে সাহায্যের হাত বাড়াতে হবে।
Должна помочь Керчи.
নাইজেরিয়ার উত্তরাঞ্চলে অক্টোবর মাসে দুইবার ট্যাঙ্কার বিস্ফোরণে তেল ও পেট্রোলের ছড়িয়ে পড়ার ঘটনা ঘটে, হতাহত হন শতাধিক।
Tanker explosion occur. And when tanker fall,
tanker বিস্ফোরণের পর অনেক মানুষ তেলের জন্য দৌড়াতে গিয়ে আহত হন। উনত্রিশ জন তাৎক্ষণিকভাবে মারা যান।
many people have been seriously injured. twenty-nine of them died instantly.
আর্জেন্টিনার নদী থেকে শুরু করে ব্রাজিলের জুন্ডিয়াই ও সাও পাওলো পর্যন্ত রাসায়নিক ও প্লাস্টিক দূষণ স্থানীয় বাস্তুসংস্থানকে প্রভাবিত করছে। ইন্দোনেশিয়া ও আলবেনিয়ার নদীতে প্লাস্টিক বর্জ্য ছড়িয়ে পড়ায় স্থানীয় বাস্তুসংস্থান বিপন্ন হচ্ছে। দূষণের হাত থেকে রক্ষা পাচ্ছে না ইউরোপীয় সমুদ্র ও সৈকতগুলোও। পরিবেশবিদরা বলছেন, সচেতনতা, আন্তর্জাতিক সহযোগিতা ও পরিবেশ সুরক্ষা নীতিই এ ধরনের বিপর্যয় রোধ করতে পারে। D B C news desk.